ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধ। প্রথম কর্ণাটকের যুদ্ধ, এটি সংগঠিত হয় 1746 থেকে 48 সাল পর্যন্ত। এই যুদ্ধে ফরাসি ও ইংরেজদের মধ্যে সংগঠিত হয়। এখানে ফরাসি জয়ী হয়। দ্বিতীয় কর্ণাটকের যুদ্ধ, এটি সংগঠিত হয় 1749 থেকে 54 সাল পর্যন্ত। ফরাসি ও ইংরেজদের মধ্যেই সংগঠিত হয়। এখানেও ফরাসি জয়ী হয়। তৃতীয় কর্ণাটকের যুদ্ধ, এটি সংগঠিত হয় 1756 থেকে 1763 সাল পর্যন্ত। ফরাসি ও ইংরেজদের মধ্যেই এটি সংগঠিত হয়। এখানে জয়ী হয় ইংরেজরা। পলাশির যুদ্ধ 1757 সালে সংগঠিত হয় ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ ও সিরাজউদ্দৌলার মধ্যে। এখানে জয়ী হয় ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ। পানিপথের তৃতীয় যুদ্ধ, এটি সংগঠিত হয় 1761 সালে। এখানে আফগান প্রধান আহমদ শাহ ও মারাঠার মধ্যে সংগঠিত হয় এই যুদ্ধ। এখানে জয়ী হয় আফগান প্রধান আহমদ শাহ। বক্সারের যুদ্ধ 1764 সালে সংগঠিত হয় ইংরেজ সেনাপতি ও অযোধ্যার নবাব সুজাউদ্দৌলার মধ্যে। মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম, বাংলার নবাব মীর কাসিম। প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ, এটি সংগঠিত হয় 1767 থেকে 69 সালে পর্যন্ত হায়দার আলী ও ইংরেজদের মধ্যে। এখানে হায়দার আলী জয়ী হয়। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, এটি সংগঠিত হয় 1780 থেকে 84 সাল পর্যন্ত হায়দার আলী এবং তার পুত্র টিপু সুলতানের সঙ্গে ব্রিটিশ। এখানে টিপু সুলতানের সঙ্গে ব্রিটিশরা জয়ী হয়। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, এটি সংগঠিত হয় 1789 থেকে 92 সাল পর্যন্ত। এই যুদ্ধ সংগঠিত হয় ব্রিটিশ ও টিপু সুলতানের মধ্যে। এখানে ব্রিটিশরা জয়ী হয়। চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ 1798 থেকে 1799 সাল পর্যন্ত সংগঠিত হয়। এখানে ব্রিটিশ ও টিপু সুলতানের মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। এখানে ব্রিটিশরা জয়ী হয়।